যার ঈমান যত গভীর হবে তার বুঝ তত পাকা হবে। বুঝাতে পেরেছি কি বললাম? যার ঈমান যত গভীর হবে, যত শক্তিশালী হবে, তার বুঝ তত পাকা হবে। ঈমান যার যত গভীর হবে, ঈমানি পরীক্ষা তাকে তত বেশি ফেস করতে হবে। একজন দাবি করলো আমি ঈমান আনলাম, আর আল্লাহ তার দাবিটাকে পরীক্ষার কোষ্ঠী পাথরে যাচাই করবেন না, এটা হয় না। যার ঈমান যত গভীর হবে তার বুঝ তত পাকা হবে। বুঝাতে পেরেছি কি বললাম? যার ঈমান যত গভীর হবে, যত শক্তিশালী হবে, তার বুঝ তত পাকা হবে। ঈমান যার যত গভীর হবে, ঈমানি পরীক্ষা তাকে তত বেশি ফেস করতে হবে। একজন দাবি করলো আমি ঈমান আনলাম, আর আল্লাহ তার দাবিটাকে পরীক্ষার কোষ্ঠী পাথরে যাচাই করবেন না, এটা হয় না।